এই রকম একটা মাছের কারি সাদা ভাত খাওয়ার জন্য কিন্তু আদর্শ। বাঙালির প্রিয় সর্ষে পোস্ত রুই মাছ। এই সর্ষে পোস্ত মাছ কিন্তু বাঙালির অত্যন্ত প্রিয়। প্রায় সব বাড়িতেই কিন্তু মাঝে মাঝেই এই রকম একটা মাছের কারি হয়ে থাকে। আর এই রকম একটা সুস্বাদু মাছের কারি হলে সাদা ভাত দিয়ে তো খাওয়া হয়েই যায়, আর কোনো তরকারির কিন্তু প্রয়োজন হয় না। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে সর্ষে পোস্ত রুই মাছটা বানাই সেই রেসিপিটা। প্রথমে রুই মাছটা হলুদ আর নুন মাখিয়ে একটুখানি রেখে দেব। তারপরে মাছগুলো আমি ভেজে নেব। হলুদ আর নুনটা মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি, যাতে সব জায়গায় খুব ভালোভাবে হলুদ আর নুনটা লেগে যায়। এরপরে রেখে দেব কিছুক্ষণ, দশ পনেরো মিনিট রাখলেই হবে। অপরদিকে মিক্সিং জারে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি এক চামচ কালো সর্ষে, দেড় চামচ পোস্ত আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে নিচ্ছি, একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অপরদিকে আমি এখানে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটুখানি কুচিয়ে নিচ্ছি, মানে একটুখানি মোটা মোটা করেই কোচাচ্ছি, একেবারে মিহি কুচানোর কোনো দরকার নেই, এরকম একটু বড় বড় করে কুচোলেই হবে। রসুনগুলো আমি একটু মিহি করে কুচিয়ে নেব। প্রথমে থেতো করে নিয়ে তারপরে একটু মিহি করে আমি রসুনগুলো কুচিয়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু আমি পুরোটা দেব না, এই টমেটোটা আমি হাফটা ব্যবহার করব, বাকিটা কিন্তু লাগবে না। টমেটোটাও আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে যে লঙ্কাগুলো আছে, লঙ্কাগুলোও কিন্তু আমি মাঝখান থেকে একটুখানি স্লিট করে দেব, এরকম লম্বা লম্বিভাবে, যাতে লঙ্কার পুরো ফ্লেভারটা মাছের মধ্যে খুব সহজেই ঢুকে যায়। লঙ্কার গন্ধটা কিন্তু এই সর্ষে পোস্তর সাথে বেশ ভালোই লাগে। চলে যাব এবারে মাছগুলো ভাজতে। ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো উল্টে পাল্টে একটুখানি ভেজে নেব। খুব কড়া করে ভাজার কিন্তু এখানে দরকার নেই, এরকম করে ভাজলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দুটো দিকেই মাছগুলো আমি ভেজে নিয়েছি। তুলে রাখছি এবারে একটা পাত্রে। তারপর চলে যাব মূল রান্নাতে। অপরদিকে সব কিছুই আমার রেডি হয়ে গেছে। ওই তেলেতেই আমি প্রথমে দিয়ে দেব কিছুটা কালো জিরে, হাফ চামচ কালো জিরে নিয়েছি এখানে, আর দুটো কাঁচা লঙ্কা, এটাও কিন্তু একটুখানি চিড়ে দিলাম। তেলের মধ্যে এই কালো জিরে আর কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। সব কিছু ফাটতে শুরু করলে, মানে কালো জিরে কাঁচা লঙ্কা ফাটতে শুরু করলে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। মানে এখানে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, দুটো পেঁয়াজ কুচিয়ে আমি পুরোটাই ব্যবহার করলাম। পেঁয়াজগুলো এবারে মিডিয়াম ফ্লেমে একটুখানি সোনালি করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। একটু সোনালি রং ধরলেই এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচিটা আর দিলাম টমেটো কুচিটা। সাথে দিলাম সামান্য একটু নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়।
এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তারপর দিয়ে দেবো এখানে বেসিক মশলা। বেসিক মশলায় শুধু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর ব্যবহার করেছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। একটুখানি নেড়ে চেড়ে নিলাম। সাথে দিলাম একটুখানি গরম জল, যাতে সব কিছু পুড়ে না যায় বা মশলাগুলো জ্বলে না যায়। একটুখানি জল দিয়ে মশলাটা আমি খুব ভালো করে সব কষে নেব। সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গেলে বেশ এরকম মাখো মাখো একটা ব্যাপার হলে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসতে শুরু করলে দিয়ে দেবো এর মধ্যে সেই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে দিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা। সাথে মিক্সিং জারে অনেকটাই লেগে আছে মশলাটা, এর সাথে কিছুটা আমি জল নিয়ে নিলাম। এখানেও কিন্তু কিন্তু আমি সেই গরম জলেরই ব্যবহার করেছি। গরম জলটা দিয়ে মিক্সিং জারে ভালো করে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যে মশলাটা লেগেছিল সবটা সমেত দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। ব্যাস, আর কিছু করতে হবে না, মাছগুলো একটুখানি ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে দিলাম এবার পরিমাণ মতো নুন। প্রথমে অল্প একটু নুন দিয়েছিলাম টমেটোটা নরম হওয়ার জন্য, এখন পরিমাণ মতো নুন দেবো। অল্প করে নুনটা দেবো যেহেতু আগে ব্যবহার করেছিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম, সাত আট মিনিট ঢাকা দিলেই কিন্তু রেডি দারুণ স্বাদের সর্ষে পোস্ত রুই মাছ। এইরকম একটা মাছের কারি পোলাও ফ্রাইড রাইস দিয়ে যেমন ভালো লাগে, ভাত দিয়েও কিন্তু অতুলনীয় লাগে। তবে আমি প্রেফার করি এটা ভাত দিয়ে খেতে, কেননা ভাত দিয়েই এইরকম মাছটা বেশি ভালো লাগে। ওপর থেকে সাজিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি, এটা অপশনাল, চাইলে আপনি নাও দিতে পারেন। নিয়ে নিন এবার ধোঁয়া ওঠা সাদা ভাত। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন।